তুমি চুপ কেন? Why are you silent? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সাইলেন্ট মানে চুপ। Why are you silent? অর্থাৎ তুমি চুপ কেন? তাকে ভুলে যাও। Forget him. এখানে ফরগেট মানে ভুলে যাও, হিম মানে তাকে। Forget him অর্থাৎ তাকে ভুলে যাও। মিথ্যা কেন বলো? Why do you lie? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, লাই মানে মিথ্যা। Why do you lie অর্থাৎ মিথ্যা কেন বলো। সবাই তোমার মতো না। All are not like you. এখানে অল আর মানে সবাই, নট মানে না, লাইক you মানে তোমার মতো। All are not like you অর্থাৎ সবাই তোমার মতো না। নিজেকে ব্যস্ত রাখো। Keep yourself busy. এখানে কিপ মানে রাখা, your self মানে নিজেকে, বিজি মানে ব্যস্ত। Keep yourself busy অর্থাৎ নিজেকে ব্যস্ত রাখো। আমার জীবন সহজ নয়। My life is not easy. এখানে my life মানে আমার জীবন, নট মানে নয়, ইজি মানে সহজ। My life is not easy অর্থাৎ আমার জীবন সহজ নয়। বড়দের সম্মান করো। Respect your elders. এখানে রেসপেক্ট মানে সম্মান, এল্ডার্স মানে বড়। Respect your elders অর্থাৎ বড়দের সম্মান করো। আমাকে কি বুড়ো লাগছে? Do I look old? এখানে do I look মানে আমাকে কি লাগছে, ওল্ড মানে বুড়ো। Do I look old অর্থাৎ আমাকে কি বুড়ো লাগছে। সে পুরোপুরি বদলে গেছে। He has totally changed. এখানে হি মানে সে, টোটালি মানে পুরোপুরি, চেঞ্জড মানে বদলে গেছে। He has totally changed অর্থাৎ সে পুরোপুরি বদলে গেছে। আমাকে চিরতরে ভুলে যাও। Forget me forever. এখানে ফরগেট মানে ভুলে যাও, মি মানে আমাকে, ফর এভার মানে চিরতরে। Forget me forever অর্থাৎ আমাকে চিরতরে ভুলে যাও। আমি নিজের চোখে দেখেছি। I saw with my own eyes. এখানে I saw মানে আমি দেখেছি, মাই মানে আমার, ওন আইস মানে নিজের চোখে। I saw with my own eyes অর্থাৎ আমি নিজের চোখে দেখেছি। আমি এটা জানি না। I don't know it. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, ইট মানে এটা। I don't know it অর্থাৎ আমি এটা জানি না। আমি এটা ভেবে দেখব। I will think about it. এখানে আই মানে আমি, will think মানে ভেবে দেখব, ইট মানে এটা। I will think about it অর্থাৎ আমি এটা ভেবে দেখব। তুমি যা চাও আমি তাই করব। I will do whatever you want. এখানে I will do মানে আমি করব, what ever মানে যা, ইউ মানে তুমি, ওয়ান্ট মানে চাও। I will do whatever you want অর্থাৎ তুমি যা চাও আমি তাই করব।
তোমার কাজ কেমন চলছে? How is going on your job? এখানে হাউ মানে কেমন, গোয়িং অন মানে চলছে, your job মানে তোমার কাজ। How is going on your job অর্থাৎ তোমার কাজ কেমন চলছে। তোমার ক্লাস কেমন চলছে? How is going on your class? এখানে হাউ মানে কেমন, গোয়িং অন মানে চলছে, your class মানে তোমার class. How is going on your class অর্থাৎ তোমার ক্লাস কেমন চলছে। আমি আমার পড়াশোনা নিয়ে ভাবছিলাম। I was thinking about my study. এখানে I was thinking মানে আমি ভাবছিলাম, অ্যাবাউট my study মানে আমার পড়াশোনা নিয়ে। I was thinking about my study অর্থাৎ আমি আমার পড়াশোনা নিয়ে ভাবছিলাম। দেখা হওয়ায় খুশি হলাম। Nice to meet you. এখানে নাইস মানে খুশি, মিট মানে দেখা। নাইস টু মিট you অর্থাৎ দেখা হওয়ায় খুশি হলাম। সে আমার সেরা বন্ধু। She is my best friend. এখানে শি মানে সে, মাই মানে আমার, বেস্ট ফ্রেন্ড মানে সেরা বন্ধু। She is my best friend অর্থাৎ সে আমার সেরা বন্ধু। দয়া করে আরেকটু থাকুন। Please stay a little longer. এখানে প্লিজ স্টে মানে দয়া করে থাকুন, এ লিটিল লঙ্গার মানে আরেকটু। Please stay a little longer অর্থাৎ দয়া করে আরেকটু থাকুন। আমাকে এখনই যেতে হবে। I have to go now. এখানে আই মানে আমাকে, have to go মানে যেতে হবে, নাও মানে এখনই। I have to go now অর্থাৎ আমাকে এখনই যেতে হবে। আমার হাতে সময় নেই। I don't have time. এখানে আই মানে আমার, don't have মানে নেই, টাইম মানে সময়। I don't have time অর্থাৎ আমার হাতে সময় নেই। আমি সবাইকে পছন্দ করি। I like everyone. এখানে I like মানে আমি পছন্দ করি, এভরিওয়ান মানে সবাইকে। I like everyone অর্থাৎ আমি সবাইকে পছন্দ করি। তোমার সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross মানে ছাড়িয়ে যেও না, ইয়োর মানে তোমার, লিমিট মানে সীমা। Don't cross your limit অর্থাৎ তোমার সীমা ছাড়িয়ে যেও না। অসম্মান করা ঠিক না। It is bad to disrespect. এখানে ব্যাড মানে ঠিক না, ডিসরেসপেক্ট মানে অসম্মান করা। It is bad to disrespect অর্থাৎ অসম্মান করা ঠিক না। আমার সাথে তর্ক করো না। Don't argue with me. এখানে ডোন্ট মানে না, আর্গু মানে তর্ক করা, উইথ মি মানে আমার সাথে। Don't argue with me অর্থাৎ আমার সাথে তর্ক করো না। এটা তোমার সবচেয়ে বড় ভুল। This is your biggest mistake. এখানে দিস মানে এটা, ইয়োর মানে তোমার, বিগেস্ট মানে সবচেয়ে বড়, মিস্টেক মানে ভুল। This is your biggest mistake অর্থাৎ এটা তোমার সবচেয়ে বড় ভুল।
আমি গরম জামা কাপড় পরেছি। I am wearing warm clothes. এখানে আই মানে আমি, ওয়ারিং মানে পরেছি, ওয়ার্ম ক্লোথস মানে গরম জামা কাপড়। I am wearing warm clothes অর্থাৎ আমি গরম জামা কাপড় পরেছি। আমি টুপি পরেছি। I am wearing a hat. এখানে আই মানে আমি, ওয়ারিং মানে পরেছি, হ্যাট মানে টুপি। I am wearing a hat অর্থাৎ আমি টুপি পরেছি। তোমার পরিবারের সবাই কোথায়? Where is everyone in your family? এখানে হোয়ার মানে কোথায়, এভরি ওয়ান মানে সবাই, ইন your family মানে তোমার পরিবারের। Where is everyone in your family অর্থাৎ তোমার পরিবারের সবাই কোথায়। আমার পরিবারের সবাই আছে। I have all members in family. এখানে I have মানে আমার আছে, অল মেম্বার্স মানে সবাই, ইন ফ্যামিলি মানে পরিবারের। I have all members in family অর্থাৎ আমার পরিবারের সবাই আছে। আমার একটা গাড়ি আছে। I have a car. এখানে I have মানে আমার আছে, এ কার মানে একটা গাড়ি। I have a car অর্থাৎ আমার একটা গাড়ি আছে। আমার কাছে তুমি নেই। I don't have you. এখানে আই মানে আমার, don't have মানে নেই, ইউ মানে তুমি। I don't have you অর্থাৎ আমার কাছে তুমি নেই। আমি তোমার সাথে পার্কে এসেছি। I came to the park with you. এখানে আই মানে আমি, ক্যাম মানে এসেছি, টু the park মানে পার্কে, উইথ you মানে তোমার সাথে। I came to the park with you অর্থাৎ আমি তোমার সাথে পার্কে এসেছি। আমার খুব ভালো লাগছে। I feel very good. এখানে I feel মানে আমার লাগছে, ভেরি গুড মানে খুব ভালো। I feel very good অর্থাৎ আমার খুব ভালো লাগছে। আমরা অনেক কিছু খেয়েছি। We ate a lot. এখানে উই মানে আমরা, এট মানে খেয়েছি, এ লট মানে অনেক কিছু। We ate a lot অর্থাৎ আমরা অনেক কিছু খেয়েছি।